হ্যালো এইচএসসি পঁচিশ ব্যাচের মানুষজন, যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ তারা তাদের শেষ এক মাস সময় কীভাবে ইফেক্টিভলি কাজে লাগাবা সেই নিয়ে কিছু টিপস তোমার সাথে শেয়ার করব। দেখো, অলরেডি তোমাদের কিন্তু পড়া প্রায় এইটি থেকে নাইনটি পার্সেন্ট শেষ, অর্থাৎ তুমি জানো যে তোমার স্ট্রং জোন কোনটা, তোমার উইক জোন কোনটা। ভার্সিটি পরীক্ষায় সবচেয়ে যেটা চ্যালেঞ্জিং বিষয় সেটা হচ্ছে এক্সাম টাইমটা থাকে কম, বাট এমসিকিউ থাকে অনেক বেশি। তোমার এক্সামটা তুমি যদি একটা পারফেক্ট একটা সাবজেক্ট দিয়ে শুরু করতে পারো, পারফেক্ট সাবজেক্ট বলতে কি বোঝাচ্ছি যে তোমার সব থেকে স্ট্রং তুমি কোনটা বেশি পারো। ধরো অনেকে যেটা করে, মানে কথার কথা, ধরো সে ম্যাথ একটু কম পারে, বাট সে যদি ম্যাথ দিয়ে শুরু করতে চায়, বা ধরো ফিজিক্স একটু কম পারে, সে যদি ফিজিক্স দিয়ে শুরু করতে চায়, বা কেমিস্ট্রি একটু কম পারে, সে যদি তার মেইন এক্সামটা কেমিস্ট্রি দিয়ে শুরু করে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তার এক্সামটা খারাপ হওয়ার চান্স অনেক বেশি। তো এটা তো আসলে পরীক্ষার হলে গিয়ে যাচাই করার কোনো বিষয় না। আমি তোমার জায়গায় হলে শেষ এক মাস যেটা করতাম, আমাদের যে অ্যাচিভের মডেল টেস্টগুলো আছে সেই মডেল টেস্টগুলো যখন আমি দিতে যাব, তখন মেইন এক্সাম আমি যেই সাবজেক্ট দিয়ে স্টার্ট করব, চিন্তা করে নিছি এই দু তিন মাসে সেই সাবজেক্ট দিয়ে আমি প্রতিটা এক্সাম দিব। অর্থাৎ ধরো আমি কেমিস্ট্রি খুব ভালো পারি, তাহলে আমি যেটা করব, আমার যে মডেল টেস্টগুলো থাকবে শেষ এক মাসের, সে প্রত্যেকটা মডেল টেস্ট আমি কেমিস্ট্রি দিয়ে স্টার্ট করব, তারপর ধরো বায়োলজি করব, তারপর হচ্ছে ফিজিক্স করবো, তারপর হচ্ছে ম্যাথ করবো। কারণ ম্যাথে কি হয়, ম্যাথে তুমি জিনিসগুলো পারো, বাট ক্যালকুলেশন একটু সময় লাগে, তাই ঠান্ডা মাথায় যেন ক্যালকুলেশন করতে পারো, এই জন্য চেষ্টা করবা হয় একদম লাস্টে শুরু করার বা লাস্টের আগে শুরু করার, কেমন? কারণ বায়োলজি কিন্তু আনসার করতে তোমার বেশি সময় লাগবে না। কেমিস্ট্রিতে কি হয়, কেমিস্ট্রিতে ধরো তোমার সব কোয়েশ্চেন কিন্তু ম্যাথমেটিক্যাল থাকে না, কিছু জিনিস কিন্তু থিওরিটিক্যাল, মানে এগুলো আনসার করতে দশ সেকেন্ড সময় দরকার হয়। তো এইভাবে তুমি কিন্তু সময় বাঁচায় তোমার রেগুলার মডেল টেস্টগুলো দিবা। আর আরেকটা জিনিস হচ্ছে, তুমি এমন হইতেই পারে যে ধরো কোনো একটা সাবজেক্টে, মানে ধরো কথার কথা, তুমি ম্যাথে ধরো তুমি ত্রিকোণমিতির একটু কম পারো, বাট ব্যাপারটা যেটা খেয়াল রাখবা সেটা হইলো এখানে কিন্তু ভার্সিটিতে কিন্তু এমসিকিউতে আনসার করার জন্য পুরা ম্যাথ জিনিসপত্র কিন্তু পারা লাগে না। কারণ তোমরা নিশ্চয়ই জানো, তোমরা যখন আমাদের ম্যাথ কোর্সে এনরোল আছো তোমরা দেখতেছো যে ত্রিকোণমিতি ম্যাথগুলো কিন্তু মানে ত্রিকোণমিতি রুল জানা লাগে না এমসিকিউ করার জন্য। থিটার মান thirty degree forty five degree বসাই দিলে কিন্তু হয়ে যায় জিনিসটা, মানে ওরভাবে কিন্তু অনেকগুলো নিয়ম আছে। মানে যেটা ব্যাপার বলতে যাচ্ছি আমি, যেহেতু তুমি সব সাবজেক্টে সব চ্যাপ্টার হয়তো তোমার সমানভাবে দক্ষতা নাই, তো চেষ্টা করবা এই একটা মাস যেখানে যেখানে তোমার দক্ষতা বেশি আছে আর যেগুলো থেকে কোয়েশ্চেন বেশি আসে, সেই বেশি কোয়েশ্চেনগুলো আসা কোয়েশ্চেনগুলাই এই এক মাসে বেশি বেশি প্র্যাকটিস করার। নতুন কোনো একদম নতুন পড়া পড়ার দরকার নাই, বাট এমন যদি কোনো টপিক দেখো যে যেই টপিকটা থেকে অনেক বেশি কোয়েশ্চেন বিগত বছরগুলোতে আসছে বাট তোমার একটু পড়া কম হয়েছে, সেগুলো তুমি এক মাসটাতে একটু পড়বা। অর্থাৎ এই এক মাসে তুমি কি করবা, বেশি বেশি রেগুলার মডেল টেস্ট দিবা, তারপর তোমার যেই পড়াগুলো আগে পড়া হয়েছে বারবার রিভিশন দিবা, ফর্মুলা প্র্যাকটিস করবা, শর্টকাট ট্রিক্সগুলো প্র্যাকটিস করবা, আর মোটামুটি রেগুলার বেসিসে পড়তে থাকো সাত আট ঘন্টা করে করে। আশা করি তোমার এক্সাম খুবই ভালো হবে এবং তুমি তোমার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছায় যাবা। তো সবার জন্য অনেক বেশি শুভকামনা।